যে চলে এসেছি, গুড আফটারনুন, চলে এসেছি তোমাদের সামনে আমার দুপুরবেলার খাবার দাবার নিয়ে আর তোমাদের সাথে কিছু বক বক করতে, বুঝলে কি না? কি আছে খাবারে জানোই তো, শর্টকাট রান্না কিন্তু খেতে ভালো। ধনে পাতা বাটা, এই যে ধনে পাতা বাটা, আর রয়েছে এখানে ধনে পাতার বড়া, আর এখানে রয়েছে ইলিশ মাছ, দু পিস মাছ ভাজা আছে, একটা খাবো, আর একটু মুড়োটার অর্ধেকটা আছে, আর আছে ডিমগুলো। তো সবগুলো ভেজে ভুজে নিয়ে চলে এসেছি, কাঁচা লঙ্কা দিয়ে খাবো, তেল দিয়ে। তো আগে খাবো ধনে পাতা বাটা, যেগুলো ঝামেলা নেই ওই রান্না তোমরা আমার কাছে পাবে। আর যদি রেসিপি জানতে চাও তাহলে তো অবশ্যই পেয়ে যাবে, ওরে বাবা, কারণ এই রান্না সহজে কিন্তু হয় না। তো চলো আগে ধনে পাতা বাটাটা দিয়ে খেয়ে নিই। ধনে পাতা বাটা খেতেও ভালো, আর করতেও কোনো কষ্ট নেই, বুঝলে কি না? একদম মনের আনন্দে খাও। উফ, তো কাঁচা লঙ্কাটা আবার এর মধ্যে নিয়ে এসেছি, এখানেও আছে আরও দুটো কাঁচা লঙ্কা, ধুয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম আনার সময়, দুখানা বাটাতেও আছে, আবার এমনি কাঁচাও দিয়েছি, বুঝলে কি না? আর এই ধনেপাতা বাটা আর বড়া আমি কিন্তু করিনি, করেছি, করে নিয়ে এসেছিলো পিঙ্কি। তো কালকে রাত্রিবেলায় অনেকটাই খেয়েছিলাম, এখনও অনেকটা আছে, ওইটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। এখন শুধু আমি মাছটা ভেজেছি আর ভাত করেছি। ও আবার এটার মধ্যে জোয়ান দিয়েছে, জোয়ান মানে ইউটিউবে নাকি দেখেছে, দেখে সেইভাবে বেটেছে। কিন্তু আমার আবার জোয়ান মোয়ান এসব কিচ্ছু না, প্লেন কালো জিরে, রসুন আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু না। ও এর মধ্যে আবার পুদিনা পাতা দিয়েছে, যার জন্য টেস্টটা হয়ে গেছে একটু অন্যরকম। কারণ পুদিনা পাতার একটা আলাদা গন্ধ থাকে, তোমরা জানোই। কি হয় বাবারে, বহুত ঝাল গো, লঙ্কাটা হেভি ঝাল।
কিন্তু ঝাল ছাড়া আমি একদম খেতে পারি না, তাও খাচ্ছি। ও বাবা, থাক পরে খাবো, ভাত ঠান্ডা হয়ে যাবে ওই খেতে গিয়ে। আরে ছোটো মাছই নিয়েছি, কারণ আমি বেশি বড় মাছ নিই না বাবা, দরকার নেই। কারণ কোনো ঠিক থাকে না, আমি এবেলা এখানে আছি তো ওই বেলা এখানে থাকবো কি না, ওই জন্য বেশি বড় মাছ বেশি বাজার কখনোই আমি খুব একটা করি না। ছোটোই মাছ এনেছি, একশো বিরাশি টাকা নিয়েছে, দু টাকা নেয়নি, আশি টাকা। ডিম আছে মাছটায়, ডিমগুলোকেও ভেজে নিয়েছি সব। আর একা একা খাবো অত কি বলো তো, ভালো লাগে না জানো, বিশ্বাস করো একদম ভালো লাগে না, সত্যি কথা বলছি। মাছ টাছ আমি তো আনিই না, আনতে ভালো পারি না, আনিই না, কি করবো বলো। এই করতে করতে আমার মাছ খাওয়াই হয় না, আর না হলে ওই অর্ডার দিয়ে খেতে হবে। মাছটা খুব ভালো, যখন আমি ঝুটছিলাম তখনই বাটিটা পুরো তেল হয়ে গেছিলো, আর ভাজছিলাম যখন সুন্দর বেশ তেল ছাড়ছিল, আর গন্ধটাও ভালো বেশ। আর গরম। শিলা মজুমদার মারা গেছে, ভীষণ খারাপ লাগছে। আমার খুব প্রিয় একজন আর্টিস্ট ছিল জানো তো, খুব ভালো লাগতো, ক্যান্সারে আক্রান্ত ছিল, খুব খারাপ লাগছে। আমি আজকে দেখলাম, আমি কালকে দেখিনি, কালকে না আজকেই মারা গেছে মনে হয়, আমি ঠিক খেয়াল করতে পারছি না, আজকে দেখেছি আমি মোটমাট। আমার ভীষণ খারাপ লাগছিল। লঙ্কা ভেঙে ওখানে চলে গেল।
একটা বড় মাছ দিচ্ছিল, আমি বললাম না রে বাবা, আমার বাড়িতে কেউ নেই, আমি খাবো একদিন কি দুদিনে হয়ে যাবে শেষ, এরকম একটা ছোট মাছ দাও ব্যাস, আর দরকার নেই এর থেকে বেশি। বলছে ছদিন ধরে খাবেন নিয়ে যান। না, একই জিনিস রোজ খেতে আমার ইচ্ছা করে না, কিছু করার নেই। ওই মাছ ভাজবো আর খাবো, ভাজবো আর খাবো, একই মাছ, দরকার নেই। তুমি একটা ছোটো মাছ দাও, আর ওইটাই দুদিন খাবো ব্যাস শেষ। আজকে ভাজা খেলাম, কালকে ভাপে খেলাম, হয়ে গেল, বা ভাপা ভাজেই ভাজাই খেয়ে নিলাম, হয়ে গেল। কিন্তু ওই চার দিন ধরে হবে না। বললো একদম গ্যারান্টি ঝাল, গ্যারান্টি ঝাল আমি তো পেলাম না। ভিডিও করতে ইচ্ছা করে না জানো তো, বিশ্বাস করো, কন্ট্রোভার্সি ভিডিও আমার আর করতে ইচ্ছা করে না। যা নোংরামো চলছে আর ইচ্ছা করছে না। ডিম ছিল আবার, ওইটুকু মাছ, এইটুকু, তার পেটের মধ্যে ডিম, ভাবো। তো কমপ্লিট খাওয়া, কোনো ঝামেলার রান্নাও না, অথচ টেস্টি, বুঝতেই পারছো কি দারুণ আমি রান্না করি আর কি দারুণ আমি খাই। বাহ, আর এইটুকু মুড়োটা দারুণ খেলাম। ধনে পাতা বড়াগুলো খাবো না, ভালো লাগছে না। ধনে পাতার বড়া শুধু ধনে পাতা দিয়েই ভালো লাগে, এরকম মিক্সিতে বেটে তারপরে একটু ভাজলে ভালো লাগে না। আর একটা একটা ডিম খেলাম। চলো খাওয়া কমপ্লিট। বড়াগুলো আর খেতে পারছি না গো, ভালো হয়নি। আর ও এনে যে দেয় এটাই আমার কাছে অনেক। কালকে আমি মেয়ের বাড়ি থেকে ফিরেছি, আমাকে ফোন করছে, দিদি তুমি আজকে আসছো? আমি বললাম হ্যাঁ। বলে আমি শুটকি মাছ করেছি, আমি শুটকি মাছ করেছি, তোমার কটা হবে বাড়ি ফিরতে ফিরতে? আমি বললাম আমার দুটো, দুটোর মধ্যে আমি চলে আসবো। বলছে ঠিক আছে তাহলে তুমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে শুধু ভাতটা করো, আমি শুটকি মাছ নিয়ে আসছি আর ধনে পাতার বড়া। আমার তো দুটোই প্রিয় জিনিস জানোই। আমি বললাম, ঠিক আছে আয়। কিন্তু আমার আস্তে আস্তে বেজে গেল সাড়ে তিনটে, কারণ ওই ট্যাক্সিওয়ালার সাথে ঝামেলা টাকা নিয়ে, ওইসব করে টোরে বাড়ি এসে পৌঁছালাম সাড়ে তিনটে। ও আমার সাথেই এলো, কারণ ও আমার সাথে রাস্তায় দাঁড়িয়ে ছিল। এসেই ও ভাত বসাতে শুরু করে দিয়েছে আর বড়াগুলো ভাজতে শুরু করেছে। তারপরে আমি জামা কাপড় ছেড়ে টেড়ে হাত পা মুখ ধুয়ে বসলাম, গরম গরম ভাত খেলাম। শুটকি মাছ করে এনেছিল, কাচকি শুটকি, তো কাচকি মাছ আছে ছোটো ছোটো, ওই মাছটা করে নিয়ে এসেছিলাম। আমি কোনোদিন খাইনি, সেদিন মানে কালকেই ফার্স্ট খেলাম, মানে রাত্রিরেও খেয়েছি, দিনেও খেয়েছি, দুপুরেও খেয়েছি। ভেবেছিলাম রেখে দেবো আজকে দুপুরে খাবো, কিন্তু দেখলাম না রাত্রিরে তাহলে আবার আমাকে কিছু একটা ভাজাভুজি করতে হবে, দরকার নেই বাবা। ধনে পাতা বাটাটা রেখে দিয়েছিলাম আর বড়াগুলো রেখে দিয়েছিলাম, তখন তো গরম গরম ছিল খেয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আর ভালো লাগছে না। এখনও গরম করেছি আমি, কিন্তু গরম করা জিনিসটা না টেস্ট সেই হয় না, তো সেই জন্য কালকে রাত্রে ওই মাছ দিয়ে খেয়ে নিয়েছিলাম ভাত। আর এখন বাজারে গেছিলাম, বাজার থেকে আলু পেঁয়াজ এসব তো নিয়ে এসেছি, নিয়ে এসে আসার সময় ওখান দিয়ে ঘুরে যখন বেরোচ্ছি তাও দেখছি কি ছোটো ছোটো এরকম এরকম সাইজের ইলিশ মাছ। তাই বললাম এইটাই একটা নিয়ে যাই বাবা, ভাজাভুজি করে খেয়ে নিতে পারবো, দুদিন তো আমার হয়ে যাবে চার পিসে, ওই বলে নিয়ে চলে এলাম। আর ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ওটাই আমি খেলাম। যদি তোমাদের ভালো লাগে আমার সাথে গল্প করতে, আমার খেতে খেতে গল্প করাটা, তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আর সোমাবুড়ি এই চ্যানেলটার পাশে একটু থেকো, এটুকুনি তোমাদের কাছ থেকে আমার চাওয়া। ব্যাস চলো, টাটা।